Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে সাড়ে আটটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দরজাটা খুলে দেখি এরকম মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু এখন থেকে নয়, গতকাল রাত্রেবেলা থেকে শুরু হয়েছে। তোমাদের তো আগেই বলেছি যে এখন চেন্নাইয়ের ওয়েদার ভীষণ সুন্দর। এখানে এখন চলছে বর্ষাকাল, থেকে থেকেই বৃষ্টি আর তার সাথে প্রচণ্ড পরিমাণে হাওয়া। তো যাই হোক, এই বৃষ্টিটা মনে হচ্ছে আজকে সারাদিন ধরেই চলবে। আর আজ জানো তো একটা বিশেষ দিন।
হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো, সুস্থ থেকো, দুজনে সুন্দর সংসার করো, দীর্ঘজীবী হও।
আবার একবার
Happy birthday, happy birthday, happy birthday.
আসছে।
আশা করি তোমরা বুঝতে পেরেছ আজকের বিশেষ দিনটা কি। আজকে আমার জন্মদিন, আর এই জন্মদিনের জন্য আমার থেকেও বেশি এক্সাইটেড মিস্টার চক্রবর্তী। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছে, আর এখন বসে পড়েছে আমার জন্য পায়েস রান্না করতে। শুধু আমার জন্য নয়, ঠাকুরের জন্যও পায়েস হবে। তো সেই কারণের জন্য ইন্ডাকশানটা ভালো করে ধুয়ে মুছে এনে দিয়েছি ওর কাছে। আর দিদিরা ভাইফোঁটায় একটা ইন্ডাকশান কড়াই দিয়েছিল, নতুন কড়াই। সেই নতুন কড়াইতেই হচ্ছে আমার জন্মদিনের পায়েস। মিস্টার চক্রবর্তীর ইচ্ছে ছিল যে আমার জন্মদিনে ও নিজের হাতে পায়েস বানিয়ে আমায় খাওয়াবে। আগের বছরেও জানো তো ও কিন্তু নিজের হাতে পায়েস বানিয়েছিল। ওর বক্তব্য যে আমার মা মানে মিস্টার চক্রবর্তীর শাশুড়ি মা থাকলে মা নিশ্চয়ই নিজের হাতে পায়েস বানিয়ে তোমাকে এই দিনটায় খাওয়াতো। তা মা যেহেতু নেই, তাই আমি আজকে তোমাকে নিজের হাতে পায়েস বানিয়ে তোমাকে খাওয়াবো। তো সেজন্যই আর কি পায়েস বানাতে বসে পড়েছে। আর এই দেখো আমার জন্মদিনের নতুন নাইটি। এখন আমি যাচ্ছি স্নান করতে। আগে সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপর রান্নাঘরের দিকে ঢোকা যাবে। তবুও আজকে রান্নাঘরের দিকে ঢুকতে পারবো কি না সেটার কিন্তু কোনো সিওরিটি নেই, কারণটা তোমাদের একটুখানি পরেই বলছি। আজকে আমার জন্মদিন, আর আমার গোপুসোনাকে একটা নতুন জামা পরাবো না সেটা কি কখনো হয় বলো তো? কলকাতা থেকে আসার সময় ওর জন্য একটা নতুন জামা কিনে এনেছিলাম। আর গতকালকে দেখো মিস্টার চক্রবর্তী ঠাকুরকে পুজো দেওয়ার জন্য নিয়ে এসছে গোলাপ ফুল। তোমাদের তো আগেই বলেছিলাম এখানে পুজো হোক বা কোনো অনুষ্ঠান, সব অনুষ্ঠানে কিন্তু গোলাপ ফুলটা এখানে ভীষণভাবে চলে। তো যাই হোক, গোলাপ ফুল দিয়েই আজকে কিন্তু ঠাকুরকে পুজো দেব।
তো এখানে ওকে ধুতিটা পরিয়ে দিয়েছি, আর ধুতিটা পরানোর পর এত সুন্দর দেখতে লাগছে না কি বলবো। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই দেখো, মা পুজোর সময় যে সিংহাসনটা দিয়েছিল না গপুকে, সেই সিংহাসনটা কিন্তু আমি চেন্নাইতে নিয়ে এসেছিলাম, আর সেই সিংহাসনটাই পেতে গপুকে বসিয়ে দিলাম। আমার কিন্তু সিংহাসনটা ভীষণ পছন্দ হয়েছে, আর এতটাই শক্তপোক্ত, বেশ কিন্তু ভারী। তবে মাঝে মধ্যে আর কি একটু তেঁতুল দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখলে দেখতে কিন্তু ভারী চকচক করবে। গতকালকে মিস্টার চক্রবর্তী ঠাকুরের জন্য ফুল নিয়ে ফেরার সময় দেখতে পেল এখানে এখন নতুন উঠেছে নারকেলি কুল। দেখা মাত্রই কিন্তু নারকেলি কুল নিয়ে চলে এসছে। আর আমি ভাবলাম আমরা তো খাবই, তার আগে একবার ঠাকুরকে দিয়ে নিই। আগে জানো তো মাকে দেখতাম শীতের সিজনে হোক বা গরমের সিজনে নতুন কোনো ফল উঠলেই আগে মা ঠাকুরকে দিত, তারপর দিত আমাদেরকে। তাই মায়েরটা দেখে দেখেই কিন্তু আমি নারকেলি কুলটা আজকে প্রথম ঠাকুরকে দিলাম, এরপর না হয় আমরা খাবো। তো নারকেলি কুল ছিল সাথে, আর তার সাথে দিয়েছিলাম মিস্টার চক্রবর্তীর বানানো এই পায়েসটা। সমস্তটা সাজানো গোছানো আমার হয়ে গেছে, চলো এবার পুজোটা দিয়ে নিই। আর এই দেখো গপুকে দিয়ে দিলাম আরও দুটো চকলেট। গতকালকে মিস্টার চক্রবর্তী রাত্রেবেলা আমাকে কয়েকটা চকলেট দিয়েছিল, আর সেখান থেকে আমিও গোপুসোনাকে দিয়ে দিলাম দুখানা চকলেট। তো এখানে মাকে ভিডিও কল করেছিলাম সকালবেলা, আর দেখতেই পেলে মায়ের সাথে তো কথা হয়েছে। তো মাই আমাকে বলল সকাল সকাল স্নান করে কিন্তু আগে পুজোটা দিয়ে নিও, তারপর সংসারের কাজকর্মের দিকে ঢুকো। আর দেখো এখানে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট।
দেখতেই পেলে স্নান করে নতুন নাইটি পরে আর কি পুজো দেওয়া আমার হয়ে গেছে কমপ্লিট। তারপর খেয়ে নিয়েছি। আর আজকে সকালবেলা খেলাম হচ্ছে ব্রেকফাস্টে ধোসা, দুজনে দুটো ধোসা খেয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে আমাকে তো এখন রান্নাঘরে যেতে দিচ্ছে না, এখন ওর বক্তব্য আজকে সমস্ত রান্নাটা ওই করবে। তো আমি তো সমস্ত কিছু কেটে কুটে দিলাম, নয়তো একার হাতে সম্ভব নয়, মানে রান্না যেটুকুনি করুক না কেন অভ্যেস নেই তো, একা হাতে অতটা পারবে না। আমাকে কিছুতে হাত লাগাতেও দিচ্ছে না আর কি, নিজেই করবে বলে ঠিক করেছে। তো আজকে রান্না হচ্ছে ভাত, ডাল হবে, পাঁচ রকমের ভাজা, পুঁই শাক আর মাংস এনেছে, মাংসটা করব। এই হচ্ছে আজকের রান্না। তো এত কিছু জানি না কতক্ষণে কমপ্লিট করে উঠতে পারবে, তবে আমাকে পাশে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ এরকমভাবে রান্নাটা আগে কোনোদিনই করিনি। হ্যাঁ, টুকটাক রান্না করেছে আগের বছর, আমার যখন শরীর খারাপ ছিল তখন রান্না করেছে।
তো এত কিছু গুছিয়ে আর কি কখনোই করেনি, প্রথমবার আর কি করছে। তো সেই কারণের জন্য পাশে আমাকে থাকতেই হবে, কারণ কোনটাই কি লাগবে না লাগবে পরিমাণ এখনও তো বোঝে না। তা আমি পাশে এখন দাঁড়িয়ে থাকবো, ওর এখন রান্নাটা করবে। তো চলো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এমন একটা মানুষকে যে জীবনসঙ্গী হিসেবে পাবো সত্যি নিজেরও ভাবতে কিন্তু অবাক লাগে। দেখো, মা জন্মদিনে তার সন্তানদের জন্য করবে, এটা কিন্তু খুব স্বাভাবিক। সেখানে মায়ের কিন্তু কোনো স্বার্থ থাকে না, থাকে শুধুই ভালোবাসা। আর আজকে মায়ের পরে কিন্তু এই মানুষটা, যার কোনো স্বার্থ নেই, সে নিঃস্বার্থভাবে আমার মায়ের মতন করে আমার জন্মদিনটা সুন্দর করে পালন করার চেষ্টা করছে। এর থেকে বেশি আমার আর কি চাই বলো তো? দামি দামি গিফটও কিন্তু ওর এই সারাদিনের এফোর্টটার কাছে হার মেনে যাবে। যে নিজের জন্মদিনে ছুটি না নেয়, আমার জন্মদিনে ছুটি নিয়ে সকালবেলা থেকে উঠে রান্না বান্না, আর ওদিকে তো দেখতেই পেলে পায়েসটাও কিন্তু নিজের হাতে বানিয়েছে। ও হয়তো চাইলেই পারতো অফিসে চলে যেতে এবং ফেরার সময় একটা কোনো ভালো গিফট আর একটা কেক এনে সন্ধেবেলা আমার জন্মদিনটা সেলিব্রেট করতে, কিন্তু ও সেটা করেনি। ওর মনে হয়েছে যে ওর জন্মদিনে যেরকম আমি জন্মদিনটা পালন করি, ও ঠিক সেরকমভাবে আমার জন্মদিনটা পালন করবে। ও তো অফিসে চলে যেত, আর সারাদিনটা আমার আজকে কীভাবে কাটতো, সেই সমস্ত কিছু ভেবে কিন্তু আজকে ও নিজে অফিসটা অফ করেছে। ও যে আমার জন্য এতটা ভেবেছে, এটাই কিন্তু আমার জন্য অনেক। আমার এই ভালোবাসার কাছে দামি দামি গিফটও কিন্তু হার মেনে যাবে, কি বলো তোমরা? তো যাই হোক, এখানেও পাঁচ রকমের ভাজাটা করছে, আর আমি না পুঁই শাকটা করে দিলাম, কারণ পুঁই শাকটা ও ঠিক বুঝে করতে পারতো না। তো সেই কারণের জন্য পুঁই শাকটা আমি নিজে করে ফেললাম, আর ওকে বললাম ঠিক আছে বাদবাকি জিনিসগুলো তুমি করো, এতবার করে যখন বলছো, তোমার যখন ইচ্ছে হয়েছে তুমি করবে, তা তাহলে তুমি করো। দেখতেই পেলে ওখানে আলু, ভেন্ডি আর কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এখন বসিয়ে দিয়েছে ফুলকপি ভাজা। আর দেখতে দেখতে পাঁচ রকমের ভাজাটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর যেহেতু আমরা দুজন মানুষই, তাই সেই কারণের জন্য ভাজাও কিন্তু একদম অল্প অল্প করেই করেছি। তো এখানে পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, আর এখন বাকি আছে মাংসটা, ভাতও করে ফেলেছে। এখানে দেখো মাংস কষানো হয়ে গেছে, এখন শুধু প্রেশার কুকারে দেওয়াটা বাকি। সকালবেলা থেকেই শ্বশুরবাড়ির সবাই একে একে ফোন করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। সকালবেলা মানে একটু আগে খেতে বসার সময় শাশুড়ি মাকেও ফোন করেছিলাম। মা তখন মিস্টার চক্রবর্তীকে বলছিল, জয়ী যেরকমভাবে তোর জন্মদিনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোকে খেতে দেয়, তুইও কিন্তু আজকে ওকে সেরকম করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিবি। আর বিকেলবেলা একটা কেক মনে করে আনবি, আর ঘরটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিস।
এর থেকে বড় চাওয়া আর কি হতে পারে বলো তো? মায়ের এই কথাটা শুনে জানো তো ইনস্ট্যান্ট আমার চোখে জল চলে এসেছিলো। তো যাই হোক, এখানে তো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, ও স্নান করে নিয়েছে আর স্যালাডটা আমি কেটে গুছিয়ে নিয়েছি। আর ও দেখেছিল বিয়ের আগে জন্মদিনের দিন আমার স্নান টান করবার পর আমার বাবা মা এরকম ধান দুব্য দিয়ে আর কি আশীর্বাদ করতো, তো ও সেটা মনে রেখেছিল। আর আজকেও ও আমাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো। আর সেই সময় কিন্তু আমার মা ভিডিও কলে লাইনে ছিল। আমার মা বাবা জানো তো আজকে ভীষণ খুশি। আজকে ওনারা হয়তো আমার কাছে নেই, কিন্তু ওনাদের অপরিবর্তিতে ও যেরকমভাবে আমার জন্মদিনটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছে, এত কিছু দেখে আমার বাবা মা ভীষণ খুশি হয়েছে। মা তো তাই বারবার করে বলছিল, তোমরা দুজনেই এরকমভাবে সুখে শান্তিতে থাকো, এর থেকে বেশি আমাদের আর কিছুই চাওয়ার নেই। আর এই ভাতের থালাটা এটা কিন্তু আমি সাজিয়েছি। মিস্টার চক্রবর্তী আমায় বলল আমি ঠিক করে সুন্দর করে সাজাতে পারবো না, তাই তুমি থালাটা সাজিয়ে দাও আর তোমার সামনে আমিই দেবো খেতে। তো সেই কারণের জন্য আমি সাজিয়ে রেখেছিলাম, ও আমায় খেতে দিয়ে দিল।
দেখতেই পেলে আশীর্বাদও করে দিয়েছে আর মায়ের মতন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতেও দিয়েছে। তো অনেক জোরে খিদে পেয়েছে, দুজনেরই পেয়েছে। এখন ঘড়িতে বাজে আড়াইটে মতন। তো চলো আগে খেয়ে নিই, তা চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দুপুরবেলা খেয়ে দিয়ে এত সুন্দর ওয়েদার পেয়ে দুজনেই জানো তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে যখন উঠলাম তখন বাজে সাড়ে পাঁচটা মতন। তারপর আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম আর তারপরেই ও চলে গেল আমার জন্মদিনের কেকটা আনতে। আর তার আগে ঘরে কিন্তু সুন্দর ডেকোরেশনটা করে গেছিলো। আর এই ডেকোরেশনে আমিও কিন্তু ওকে একটুখানি হেল্প করেছি। হোক না আমার জন্মদিন, দুজনে হাতে হাতে করলে বেশ ভালো লাগে কিন্তু। আসল কথা কি, আজকে ওর অনেকটা খাটনি পড়ে গেছে, এত কিছু রান্নাবান্না করেছে, তারপর আরও টুকিটাকি কাজকর্ম কিন্তু করেছে। তো সে কারণের জন্য আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছি, সমস্ত জিনিসগুলো এগিয়ে দিচ্ছি, তুমি না হয় সাজিয়ে ফেলো ঘরটা। তো সেখানেই আর কি ঘর ডেকোরেশন করেছে। আর এইবার না বাইরে ডেকোরেশন করিনি, এই ঘরেই ডেকোরেশনটা করা হয়েছে। আর এই দেখো, দিদিদেরকেও বলা হয়েছিল যখন কেক কাটবো তখন ভিডিও কল করব তোমাদেরকে। দিদিদেরকেও লাইনে নিয়ে নেওয়া হলো। আর মাঝখানে শ্বশুরবাড়িতে ফোন করেও বাবা মাকে দেখিয়ে দিয়েছি ঘরটা কীরকম সাজিয়েছে আর কেক এনেছে, কেকটা এবার কাটবো। আর এই দেখো, এবার আমার বাড়িতেও ভিডিও কল করেছে, বাড়িতেও মা বাবাকে লাইনে রেখে এবারে কেকটা কাটবো। তোমরা তো জানোই দূর থেকে এরকম ছোট ছোট যাই অনুষ্ঠান আমরা পালন করি না কেন, বাড়িতে সবাইকে কিন্তু ভিডিও কল করে তারপরেই আমাদের করা হয়। আজকে সারা দিন জানো তো এত ভালো লেগেছে কি বলবো। বাবা মাকে ছেড়ে এতটা দূরে আছি, তারপরেও যে আমার জন্মদিনটা এত সুন্দরভাবে পালন করেছে, আমি ভীষণ খুশি হয়েছি। ও ওর সাধ্য মতন চেষ্টা করেছে আমাকে খুশি করবার জন্য। তো চলো এবার কেকটা কেটে নিই।
দেখতে দেখতে পঁচিশটা বছর কিন্তু হয়ে গেল আমার। যারা বড়রা আমার ভিডিও দেখছো তারা আমার বাবা মায়ের মতো নিয়ে আশীর্বাদ করো, যাতে মিস্টার চক্রবর্তীকে নিয়ে এবং আমার দুই পরিবারকে নিয়ে সুস্থভাবে ভালোভাবে যেন সারা জীবন কাটিয়ে দিতে পারি। এর থেকে বেশি কিছুই আমার আর চাওয়ার নেই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই। আর আমি জানো তো একটু হাসি খুশি থাকতে ভীষণ ভালোবাসি, তাই এরকমভাবেই যেন আমি হাসি খুশিভাবে সারা জীবন থাকতে পারি, আর কিছুই আমার লাগবে না। তো যাই হোক, এখানে কেক কাটা হয়ে গেছে, আর এর মধ্যেই কিন্তু সবার সাথে হাসি মজা হচ্ছে। আর এই হলো আমার জন্মদিনের গিফট। আরও গিফট আছে, তবে সেগুলো সবই অনলাইনে আসছে, জন্মদিনের দিন এসে আর পৌঁছায়নি। দুই দিদি গিফট পাঠিয়েছে, সেটাও কিন্তু ওই অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি, আসলেই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর মিস্টার চক্রবর্তী আমাকে যে গিফটটা দিয়েছে এটা আমার বড্ড দরকার ছিল, কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, তোমাদের আগেই বলেছিলাম বাড়িতে থাকাকালীন। তো ও আজকে কিন্তু আমাকে সেই স্ট্যান্ডটাই উপহার হিসেবে দিয়েছে। শুধু স্ট্যান্ডটা উপহার দেয়নি, আজকের গোটা দিনটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে জন্মদিন পালন করাটাই কিন্তু আমার কাছে সবথেকে বেশি উপহার। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ মজা করলাম। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর একটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে তাহলে এখানেই শেষ করলাম, টাটা।